হাই, আমি প্রিয়াঙ্কা। আর শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। আর পয়লা বৈশাখের দিন আমি কি কি করলাম এবং কি না করলাম, কি খেলাম সবই শেয়ার করব। তো ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করো না। তো আমাদের পয়লা বৈশাখের দিন নিয়ম আছে, নিম হলুদ মাখতে হয় সবাইকার, বাড়ির সবাইকে এবং পশু থেকে, মানে যদি গরু থাকে, ছাগল থাকে, সবাইকার মাখতে হয়, মানুষদেরও মাখতে হয়। তো আমি সকাল সকাল সেই নিম হলুদটা বেটে নিয়েছি আর মেয়েকে মাখিয়ে দিচ্ছে এবং আমরা সবাই একে একে মেখে নিয়েছি, সেটা আর ভিডিওতে দেখা দেখালাম না।
ও কি মাখছো? কি মাখছো? মুখটা দেখি, মুখটা দেখি। ভালো লাগছে না? ভালো লাগছে না? মাখো মাখো মাখো, মাখতে হয়।
না গো মা, মারতে হয় না।
কি হলো, গালে পড়েছে নাকি? কি ওটা?
হ্যাঁ, গালে দিয়েছি।
তেতো তো। হলুদ দাও, একটু হলুদটা দাও।
খেয়ে নিচ্ছে। হলুদ দিয়ে তো একসাথে মাখিয়ে দিয়েছে।
তো এই নিম হলুদ মাখার নিয়মটা কার কার আছে কমেন্ট করে জানাবেন তো, জানাও তো দেখি কার কার আছে। তারপরে এদিকে আমি আমিও নিম হলুদ মেখে নিয়েছি, নিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর আমার পয়লা বৈশাখের দিন মানে কাল উপোস ছিল, তো কী কী রান্না করছি দেখো। এখানে সর্ষে সর্ষেটা বেটে নেব। প্রথমে বেগুন ভেজে নিলাম, আলু ভেজে নিচ্ছি, পাঁপড় ভেজে নিচ্ছি। আর যেহেতু আমার উপোস, তাই ছেলে এবং তার বাবার জন্য রান্নাটা করছি। তো সমস্ত ভাজাগুলো হয়ে গেছে, এদিকে ডালটা বসিয়ে দিয়েছি আর চিংড়ি মাছটা এখানে রান্না করে নিচ্ছি এবারে। তো চিংড়ি মাছটা আমি আলু দিয়ে করব। তো আলুটা ওই জন্য প্রথমে ভেজে নিলাম, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। এখানে সর্ষেটা সর্ষেটা আমি আদা, রসুন এবং কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়েছি, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতো হলুদ, মিট মশলা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিলাম।
এরপর জল ঢেলে দিলাম। এরপর আরও কিছুটা পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছিলাম এবং ভাজা আলুটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেলে তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। একবার এইভাবে তোমরাও ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। এই যে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এটা হলো ডাল। আর এই যে নিম ফুল ভেজে নিচ্ছি। পয়লা বৈশাখের দিন তেতো তো খেতে হয়, তবে আমি এই নিম ফুলটা ভাজি আলু দিয়ে। তো সমস্ত রান্নাগুলো আমার হয়ে গেছে, একে একে সবগুলো দেখিয়ে দিচ্ছি। ভাজা চিংড়ি মাছ ভাজা, পটল, এই পটল নেই, বেগুন ভাজা, আলু ভাজা। তারপর আমি এই যে চান করে রেডি হয়ে নিয়েছি। আর কানের একটা কানের কোথায় পড়ে গেছে বুঝতে পারিনি, একটা কানে পড়ে আছি। তো এটা আমার পয়লা বৈশাখের জামা পরে নিয়েছি। চলো আজকের পুজো মানে পুজোটা দিয়ে দিই পয়লা বৈশাখে। আমার উপোস, তাই কী ঠাকুরের পুজো করলাম দেখো। অশোক ষষ্ঠী মানে মা মা ষষ্ঠীর পুজো। আর এই পুজোটা যা আমরা যারা মা, তাদের সন্তান আছে তারাই করে সন্তানের মঙ্গল কামনার জন্য।
এই তোমার নাইটি পড়ে আছে।
এটা বাইরের ষষ্ঠী তলায় আমি পুজোটা দিয়ে এলাম।
বাজাবি তা বাজা, দেখি কিরম পারিস। বাজা বাজা বাজা।
তারপর বাড়িতে পুজো দিয়ে দিয়েছি। এই যে মা ষষ্ঠী বলতে দুর্গা এক রূপ, আর দুর্গা মায়ের ছবি আমার যেহেতু বাড়িতে নেই, মানে ঠাকুর ঘরে নেই, তাই কালী মা দুর্গা মায়ের এক রূপ, তাই তার সামনে পুজোটা দিয়ে দিলাম আর সবাইকে পুজোটা দিয়ে দিলাম। কীভাবে দিলাম আর সেটা দেখালাম না। এদিকে ছেলে এবং তার বাবার জন্য খাবারটা বেড়ে দিয়েছি। আর এখানে এডিট করতে গিয়ে দেখছি যে পাঁপড় ভাজাটা আমি দিইনি, দেওয়া হয়নি। সবই দিয়েছি, শুধু পাঁপড় ভাজাটা মিসিং। তারপর আমি খেয়ে নিলাম বাতাসার জল।
এই বারোটার সময়।
ছোলা, ভিজানো ছোলা। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা। এইসবই খেলাম আর কি, ফল টল। আর এই যে সাবু, সাবুটা একটু ওই আলু দিয়ে ভেজে নিয়েছি। টাটা, সুস্থ থাকুন, ভালো থাকুন।